আজ আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবিটা ছিল জাতীয়করণের দাবি, তারা কলাম আবারও কিন্তু সেই দাবি, একই দাবি নিয়ে আবারও সেই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা তাদের এই যে বিক্ষোভ সমাবেশটি, তাদের যে একটা দাবি ছিল সেই দাবি নিয়ে গেলাম তারা আবার এই যে মানববন্ধনে পরিণত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের। আর দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গেলাম তাদের যে বিক্ষোভ মিছিলটা ছিল সেই মিছিলটা তারা নিয়ে পল্টন মোড় ঘুরে এই সচিবালয়ের ৫ নম্বর গেটে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে আইন শৃঙ্খলা বাহিনী, ওইদিকে আন্দোলনকারী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের কলাম একটাই দাবি যে তাদের জাতীয়করণের দাবি ছিল, সেই দাবি নিয়েই কিন্তু তারা এই যে ইয়েতে চলে আসছে সচিবালয়ের ৫ নম্বর গেটে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের ৫ নম্বর গেটে এই যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যে সকল শিক্ষকরা ছিল তাদের কলাম যে দাবি ছিল জাতীয়করণের দাবি, সেই দাবি নিয়েই কলাম তারা কলাম আজকে সচিবালয়ের ৫ নম্বর গেটে আবার ঘেরাওয়ের জন্য কলাম তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আইন শৃঙ্খলা বাহিনী আর একদিকে কলাম এই যে আন্দোলন, দুইটা কলাম সামনাসামনি মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কলাম অনেকবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবি ছিল জাতীয়করণের দাবি, তারা কলাম অনেকবার এসেছে, কিন্তু তাদের দাবি এখনো পূরণ না হওয়াতে তারা কলাম আজকে আবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের বিক্ষোভ মিছিলটা পল্টন মোড় ঘেরাও করে এই যে সচিবালয়ের ৫ নম্বর গেটে তারা কলাম তাদের মিছিলটা নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং শিক্ষার্থীরা কলাম মুখোমুখি রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কলাম কিছুতেই শিক্ষার্থীদের কলাম এই সচিবালয়ের ৫ নম্বর গেটে ঢুকতে না দেওয়ার জন্য কলাম তাদের আটকানোর চেষ্টা করতেছে।
কাছে যাব।
আমাদের কষ্ট দুঃখ এভাবে আমরা কত আসবো? আমাদের কষ্ট দুঃখ এই অনুষ্ঠান দেখেই না। আমরা পারমিশন নিছি, কেন আমরা এখন যাইতে পারবো না? কেন প্রশাসন আমাদের বাধা সৃষ্টি করতেছে? কেন আমাদের সাথে এরকম করতেছে? আমরা তো পারমিশন নিছি, এখন কেন প্রশাসন আমাদেরকে বাধা করতেছে? কেন করবে? আমরা কি এভাবে আমরা সমাজের মধ্যে অবহেলিত বঞ্চিত শিক্ষক হিসেবে আমরা দাবি করতেছি।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষকরা কলাম এই জাতীয় সচিবালয়ের 5 নম্বর গেটে কলাম তারা এখনো তাদের এই যে একদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে রয়েছে শিক্ষকদের যে বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আর শিক্ষকরা কলাম মুখোমুখি তাদের যে আন্দোলনটা একই সাথে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কলাম শিক্ষকদের কোনো প্রকার এই সচিবালয়ের মধ্যে ঢুকতে না দেওয়ার জন্য তারা এইখানে কলাম সিদ্ধান্তে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লজ্জা কাউন্টারের ক্ষেত্রে রয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনী কলাম এইখানেই রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কলাম এই যে সচিবালয়ের 5 নম্বর গেটে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে আইন শৃঙ্খলা বাহিনী আর অন্যদিকে রয়েছে যে বেসরকারি প্রাথমিকের যে শিক্ষকরা তারা কলাম মুখোমুখি সংঘর্ষে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেসরকারি যে শিক্ষকরা রয়েছিল তারা কলাম এই যে আপনার যে মিছিলটি রয়েছে তারা কলাম এই যে সচিবালয়ের 5 নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন, মেট্রোর নিচে কলাম তারা বসে পড়েছে, তারা কলাম মেট্রো রেলের নিচে বসে পড়েছে। তাদের কলাম যে দাবি, তাদের যে দাবি ছিল যে জাতীয়করণ, সেই জাতীয়করণের দাবিতে কলাম তারা আজকে আবারও এই সচিবালয়ের 5 নম্বর গেটে কিন্তু তারা এই যে সচিবালয় ঢোকার জন্য চেষ্টা করছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে না ঢুকতে দেওয়ার পরিপ্রেক্ষিতে এই যে যে শিক্ষকরা রয়েছে তারা কলাম আপনাদের সচিবালয়ের 5 নম্বর গেটে মেট্রো রেলের নিচে এখন কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। পুরো রাস্তা আটকে এখন তারা অবস্থান কর্মসূচি পালন। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে
আপনারা প্রশ্ন অবস্থান করেন, আপনারা প্রশ্ন অবস্থান করেন, আমরা না আসা পর্যন্ত আপনারা প্রশ্ন অবস্থান করেন।
অবস্থান করব। আমাদের দাবিটা হচ্ছে সারা বাংলাদেশে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়
আমাদের প্রতিনিধি টিম না আসা পর্যন্ত আপনারা অবস্থান করেন।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষকরা, আমরা তাদের মুখ থেকে যে তাদের যে দাবি সেগুলো শুনবো। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে সরিয়ে দেওয়া।
থেকে সুকৌশলে বাদ রাখা হয়। আমরা সেই দাবি নিয়ে বারবার এখানে এসেছি, আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমাদের সচিবালয়ের ভিতরে না যাওয়া পর্যন্ত, সেখান থেকে না আসা পর্যন্ত আমাদের শিক্ষক এখানে অবস্থান নেবে। আমরা সচিবালয় থেকে আসার পরে আমরা কি আলোচনা করি সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে। অবশ্যই আমরা বিশ্বাস করি ইন the mid টার্মের গভর্নমেন্ট আমাদের দাবিটা মেনে নেবে, অনৈতিক 5000 বিদ্যালয়কে দ্রুত জাতীয়করণ ব্যবস্থা করবে। যদি না করা হয় তাহলে আমার এই হাজার শিক্ষক এখনো শিক্ষক রাস্তায় আছে। আমি সারা বাংলাদেশকে অর্গানাইজ করে প্রয়োজনে 20,000 অভুক্ত শিক্ষক পরিবারের সমস্ত সদস্যবৃন্দ, এমনকি 8 লক্ষাধিক কোমলমতি শিশুদেরকে নিয়ে এসে এই ঢাকার রাস্তায় অবস্থান নেব। দীর্ঘ 1.5 যুগের বেশি সময় ধরে অবস্থায়
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আর শিক্ষকরা সাক্ষাৎকার দিতে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক শিক্ষকরা কলাম আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে আন্দোলনটা ছিল সেখানে কলাম তারা আবারও তাদের যে দাবি, যে জাতীয়করণের দাবি, তারা কলাম সেই দাবি নিয়ে আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পল্টন মোড় অব্দি ঘুরে কিন্তু তারা সচিবালয়ের 5 নম্বর গেট অব্দি তাদের যে দাবিটা নিয়ে তারা কলাম সচিবালয়ের 5 নম্বর গেট অব্দি আসছে। আমরা তাদের কাছ থেকে আরো কিছু
কথা বলার চেষ্টা করবেন।
না হলে বাড়িতে বউ বাচ্চাকে বাচ্চা কাচ্চা বাবা মাকে মুখ দেখাতে পারি না। আমরা শিক্ষক, এই কিসের শিক্ষক আমরা? আমাদের চাইতে আপনার অফিসে আছে, আমরা কোথায় যাবো? আমরা কোথায় যাবো?
আমরা শুধু রাস্তায় দাঁড়াবো না,
আমার একটা সার্টিফিকেট আছে।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী গেলাম এই যে শিক্ষকদের বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিক্ষকরা কারণ তাদের যে দাবিটা রয়েছে যে জাতীয়করণের দাবি, সেই নিয়ে গেলাম তারা আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই যে সচিবালয়ের 5 নম্বর গেটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তারা কম সরছে না। তারা তাদের দাবি আদায়ের জন্য কলাম এই জাতীয় আবার এই সচিবালয়ের 5 নম্বর গেটে
এই অফিসে বসে থাকেন, আমাদের কোনো যায় আসে না। আমাদেরকে এখন ব্রাশ ফায়ার করে দেন বাংলাদেশের সকল লোককে। আপনারা বসে থাকেন, আমাদের কোনো যায় আসে না। আমরা জাতীয় কোনো আজকে চাই। ইবতেদায়ী মাদ্রাসা, প্রতিবন্ধী স্কুল, সবকিছু প্রতিবন্ধী স্কুল, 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 আজকে সরকার।
কিছু বলেন।
আমরা কেন পয়সা?
বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। কেউ খাবে কেউ খাবে না। এক দেশে দুই নীতি, কেউ খাবে কেউ খাবে না। বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি, এক করা প্রাইমারি। সচিবালয় থেকে ডাকছে। সচিবালয় কি বলে? বারবার দুর্নীতি করে। তারা আমাদেরকে নিয়ে যায় প্রশাসনের সহায়তায় এবং তারা আশ্বস্ত করে, বারবার আশ্বস্ত করে, একবারও বাস্তবায়ন করে নাই। আমরা এই শিক্ষকগণ না খেয়ে আমরা টাকা পয়সা ধার করে এই রাজপথে আসি আমাদের কথা সরকারকে জানানোর জন্য। কিন্তু এই বিগত দিনের সরকার আমাদের বৈষম্য করে রেখেছে। কিন্তু এখন আবার এই বর্তমান সরকার দুই দুইটা চিঠি হওয়ার পরে আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে সচিবালয়ের 5 নম্বর গেটে যে শিক্ষকেরা আবারও কলাম এই সচিবালয়ের 5 নম্বর গেটে তারা ঘেরাও করতে আসছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কলাম তাদেরকে এই সচিবালয়ের 5 নম্বর গেটে না ঢুকতে দিয়ে তাদেরকে আবারও জাতীয় প্রেস ক্লাবের দিকে পাঠিয়ে দেওয়া। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কলাম আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সচিবালয়ের 5 নম্বর গেটের সামনে তারা এই যে তাদের মিছিলটা নিয়ে আবারও আগত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে আইন শৃঙ্খলা বাহিনী আর অন্যদিকে যে শিক্ষকরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কলাম শিক্ষকদের বারবার সচিবালয় থেকে সরে যাওয়ার জন্য অনেক অনুরোধ করছে, কিন্তু শিক্ষকরা কলাম তাদের যে দাবি, তাদের যে দাবিটা নিয়ে তারা সরবে, সেই দাবিতে কলাম তারা এই সচিবালয়ের 5 নম্বর গেট ছাড়ছে না। এদিক থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষার্থীরা আছে তাদেরকে মুখোমুখি যে সংঘর্ষটা আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যাচ্ছে রে ভাই, যাচ্ছে
আমরা কি আমাকে রাখছেন আপনারা? কেন আমাদের আটকে রাখছেন?
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
আমাদের কেন আটকে রাখছেন আপনারা? আমাদের গাড়িগুলো ছাড়েন। আরে ভাই, আপনার সাইড হন, সাইডে হন, সাইডে হন, ও ফেরা যান।
সচিবালয় থেকে লোক আসুক।
না, আমরা জনগণ
আপনারা কি অনেক কষ্ট করবেন?
ভাই, যাচ্ছে ভাই, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কেউ খাবে না, কেউ খাবে, কেউ খাবে না। সরকারি প্রাইমারি, সরকারি প্রাইমারি, কেউ খাবে না, সরকারি প্রাইমারি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাসের যাত্রী এবং আন্দোলনকারী তারা কারণ যাত্রীদের যে দাবি যে তারা কেন আন্দোলনকারীরা কেন রাস্তা আটকিয়ে দিয়ে এই যে আন্দোলন করছে, তারা কলম তাদের যাতায়াতের সমস্যার জন্য বাস থেকে নেমে আন্দোলনকারীদের সাথে সামনাসামনি কথা বলছে যে আপনারা আন্দোলন করেন কিন্তু সাইডে দাঁড়ান কেন, আমরা যাত্রী আমাদেরকে যাতায়াতের পথ দেন। এই বলে বাস থেকে যাত্রীরা নেমে গেল। আন্দোলনকারী যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল আন্দোলনকারী রয়েছে তাদের সামনাসামনি হলাম তারা দর্শক,
কেউ খাবে, কেউ খাবে না। এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। কেউ খাবে, কেউ খাবে না। ছাত্র জনতার বাংলায়, ছাত্র জনতার বাংলায়, ছাত্র জনতার বাংলায় শিক্ষা কেন রাস্তায়? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কলম আজ আবারও এই সচিবালয়ের 5 নম্বর গেটে তারা কলম আবারও এই তাদের আন্দোলনটি নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে আইন শৃঙ্খলা বাহিনী কলম তাদেরকে এই সচিবালয়ে ঢুকতে না দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। এদিক থেকে গাড়ি যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়াতে কিন্তু যানবাহন থেকে যাত্রীরা নেমে এসে গেলাম আন্দোলনকারীদের সাথে কথা বলছে যে আপনারা আন্দোলন শান্তিপূর্ণভাবে করেন, কিন্তু আমাদের যাতায়াত করার সুযোগ করে দেন। কিন্তু আন্দোলনকারীরা কোনো প্রকারই শুনছে না। তারা কলম রাস্তা আটকে যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে গেলাম, এতে কলম যাত্রীরা অনেক ভাবেই কলম তাদের হ্যারাস হচ্ছে এবং তারা গাড়ি থেকে নেমে এসে বারবার বলছে।
আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণের জন্য আসছি। আমরা 18 সাল থেকে অনেক আন্দোলন করেছি, কিন্তু আমাদের কোনো দাবি এখন আমরা হয়তো জীবন দেবো, না হয় আমরা জাতীয়করণ নিয়েই ঘরে ফিরবো।
আমরা তো দেখেছি আপনারা অনেকবার এইখানে আপনাদের দাবিটা নিয়ে আসছেন, কিন্তু আপনাদের দাবিটা পূরণ না হওয়ার কারণে আর অনেকের অনেক দাবি মানে সরকার, কিন্তু আপনাদের যে দাবিটা আছে এটা না মানার কারণে
আমরা সেটা ভালো বলতে পারি না, হয়তো বা বৈষম্যের কারণেই আমরা এভাবে দাবি পূরণ হতে বঞ্চিত হচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন বৈষম্যের কারণে কথা দিয়েও কথা রাখে নাই, যার জন্য আমরা এভাবে অধিকার থেকে বঞ্চিত হচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলনকারীরা, দেখতেই পাচ্ছেন যে একদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী আর অন্যদিকে রয়েছে আন্দোলনকারী। এই সামনাসামনি একটা মুখোমুখি সংঘর্ষ আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মাইয়া কই? দর্শক, আপনারা কলম দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কলম এই যে শিক্ষকদেরকে সরানোর জন্য অনেক চেষ্টা করতে পারছে, তার সামনে এক প্রকার আইন শৃঙ্খলা বাহিনী কলম তাদেরকে এইবার সরাসরি সরানোর জন্য আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এই সচিবালয় 5 নম্বর গেট থেকে সরাসরি আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে সরাসরি দেখাবো।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী সচিবালয়ের 5 নম্বর গেট থেকে গেলাম এই যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা তাদের আন্দোলন নিয়ে গেলাম সচিবালয় ঢোকার চেষ্টা করছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গেলাম এই সচিবালয় না ঢুকতে দেওয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওই শিক্ষার্থীরা গেলাম তাদের যে মিছিলটা রয়েছে সেই মিছিল নিয়ে গেলাম আবারও তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে জাতীয়করণের দাবি আছে সেই দাবি নিয়ে গেলাম তারা আবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আবদ্ধ হওয়ার জন্য ফিরে আসছেন। আপনারা যে আবারও এই যে সচিবালয়ের 5 নম্বর গেট ঘেরাও করার কারণে
জি বললেন, ভালো করে বলেন।
আপনারা যে আপনাদের আমরা অনেকবারই দেখেছি যে সরকার আসে সরকার যে আপনাদের দাবিটা কেন পূরণ হয় না, আপনাদের এই দাবিটা নিয়ে আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের বিদ্যালয়গুলো গত 3 ফেব্রুয়ারি 2025 প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জাতীয়করণের নিমিত্তে একটি চিঠি মন্ত্রণালয় প্রেরণ করা হয়। আমাদের 10 কর্মদিবসের মধ্যেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানতে চাওয়া হয়েছে যে বিদ্যালয়গুলো যাচাই বাছাইতে আছে না নেই তা দেখার জন্য। তাই মন্ত্রণালয় 10 কর্মদিবসের মধ্যে আমাদের বিদ্যালয়ের কোনো সুরা না হয় আমরা আজকে অবস্থান কর্মসূচিতে এসেছি। শুধু তাই নয় প্রিয় সাংবাদিকবৃন্দ, গত 28শে ফেব্রুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কনসালটেশন কমিটি কর্তৃক 5000-এর অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য সুপারিশ প্রেরণ করা হয় গত 28শে ফেব্রুয়ারি। আজকে 6 মাস হয়ে গেল, শুধু আমাদেরকে 8 কর্মদিবস 10 কর্মদিবস এরকম আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়ন হয়নি। তাই আমরা আজকে অবস্থান কর্মসূচি নিয়েছি এবং আজকের মধ্যেই যদি প্রধান উপদেষ্টার কার্যালয় এবং মন্ত্রণালয় থেকে জাতীয়করণের কোনো সার সংকেত প্রেরণ করা না হয় তাহলে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব, হয় জাতীয়করণ না হলে মরণ।
প্রিয় সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা সবাই রাস্তা ছেড়ে উপরে চলে
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে বর্তমান যিনি
সরকার, তিনি শিক্ষা বান্ধব সরকার।
আসি।
তাই এই সরকার শিক্ষা বান্ধব সরকার, ইনি ক্ষমতা গ্রহণ করার পর অনেক দাবি তো মেনে নিয়েছেন।
আমাদের প্রতিনিধি সচিবালয়ে যাচ্ছে, ওনারা না আসা পর্যন্ত
ইবতেদায়ী মাদ্রাসার এমপিভুক্ত হয়েছেন এই সরকারের মাধ্যমে। ৬,০০০ এমপিওভুক্ত শিক্ষক তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং তাদের যে সুযোগ সুবিধা উৎসব ভাতা এই সরকারের মাধ্যমে দাবি আদায় হয়েছে।
আমার সহযোগিতা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমি আপনাদেরকে বিশেষভাবে করজোড়ে অনুরোধ করব,
তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সচিব মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করব যে বর্তমান যিনি উপদেষ্টা উনিও শিক্ষক ছিলেন, বর্তমান যিনি প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা উনিও শিক্ষক ছিলেন।
আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়ে বারবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আসি, আপনাদেরকে কষ্ট দেই, কিন্তু এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু একটা জিনিস আপনাদের বুঝতে হবে, প্রত্যেকটা কাজ করতে গেলেই স্টেপ বাই স্টেপ অগ্রসর হতে হবে।
শুধু তাই নয়, উপদেষ্টা মন্ডলীতে অনেকেই শিক্ষক। তাই আমরা চাবো অবশ্যই ওনারা এই শিক্ষকদের বৈষম্যের বিষয়টি দেখবেন এবং আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের কর্মস্থলে ফেরার ব্যবস্থা করে দিবেন।
আপনি এক ফল দিয়ে কখনো নারকেল গাছের মাথায় উঠতে পারবেন না। নারকেল গাছে উঠতে গেলে আপনাকে নারকেল গাছের গুড়ি থেকে শুরু করে উঠতে হবে।
তাই আমি
আমরা স্টেপ বাই স্টেপ সে পর্যন্ত গভর্নমেন্টের বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন চিঠি পেয়েছি।
সাংবাদিকতার মাধ্যমে, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে সারা দেশকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে
সুতরাং আমরা বিশ্বাস করি আমরা সাকসেসফুল হব। তাই ধারাবাহিকতায় আজকে আমাদেরকে
শিক্ষকরা চাকরি করে অথচ বেতন নেয়। ধন্যবাদ।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী তারা হলো অনেকবার এই আন্দোলনে আসার পর তাদের যে দাবি, জাতীয়করণের যে দাবি, সেই দাবিটা কলম তাদের মানা হয়নি।
আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সার্বিক প্রতিনিধি
তারা কলম আজ আবারও সেই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয় সচিবালয় নিয়ে আসছিল, সচিবালয় তাদেরকে ঢুকতে দেওয়ার না পরিপ্রেক্ষিতে তারা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের যে দাবি নিয়ে এখানে আসছে, তাই দাবি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি।
না আসা পর্যন্ত এখানে আপনারা কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা করবেন না। আমার অনুরোধ, আপনার শিক্ষক, সুতরাং আপনার কোনো কিছু পর্যন্ত হবে না। আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতায় সাতজন প্রতিনিধি যাচ্ছি। আমরা আসার পর্যন্ত আপনারা দয়া করে অপেক্ষা করবেন। তার করে অনুরোধ করি, কোনো হট্টগোল, কোনো সিদ্ধান্ত নেবেন না, যার কারণে আপনার হঠকারী সিদ্ধান্তের কারণে একজন শিক্ষক অসুস্থ, একজন মারা গেল, কিন্তু তাদের কোনো লাভ হবে না। তাই দয়া করে আমরা মহাসচিব থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ মহাসচিবকে।
আমরা বিশ্বাস করি আমাদের শিক্ষক এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে। তাহলে আমরা বারবার আসি, তাদেরকে আমাদেরকে আশ্বস্ত করে বাড়িতে পাঠিয়ে দেয়। আমরা তাই আজকের রেজাল্ট নিয়ে আমরা এখান থেকে চলে যাবো। ঠিক আছে, আমরা এটা বারবার আসতে চাই না। সিদ্ধান্ত আসবে, আমরা সারা জীবন টাকা হাওলাত করে নিয়ে এখানে ঢাকায় আসি, বারবার আমরা জীবন শেষ করে দিলাম। সংসারের পরিবারের দিকে আশায় আশায় এখানে পদযাত্রা করি বারবার, আমরা কোনো রেজাল্ট পাই না, বারবার করে আশ্বস্ত করে দেয়, আমাদের দেয়। ধন্যবাদ।